আলাইকুম, hi everyone, welcome to my channel. আমার আজকের রেসিপি কাঁচা সিমের বিচি দিয়ে ভীষণ মজাদার একটি রুই মাছের রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে নিয়ে নিয়েছি সিমের বিচি, ছোলাগুলো ছাড়িয়ে নিয়েছি আর সাথে একটা আলু দিয়েছি, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার রুই মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, মাছের তেলটা, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া। দিয়ে এগুলোকে আমি একটু কষিয়ে নেব। এখন আমি একটু ঝোল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি সিমগুলো দিয়ে দেব। তো সিমগুলো এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করব। ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার সিমগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। খুবই মজাদার একটি রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এভাবে আমি সিদ্ধ করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার আমি ঢাকনা দিয়ে দেব। তো আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে আর একটু ঢাকনা দিয়ে উঠিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার সিমের বিচি রান্নার রেসিপি। আল্লাহ হাফেজ।